আজকে চলে এসেছি একটি নতুন জায়গায়। ভাবলাম জায়গাটা আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে চট্টগ্রাম সিডিএ কোয়ার্টার। দেখুন, আমি মূলত এসেছি এখানে বেড়াতে। ভাবলাম জায়গাটা আপনাদেরকে একবার শেয়ার করি। কত সুন্দর নিরিবিলি, এখানে বসে থাকলেও মন জুড়িয়ে যাবে। এত সুন্দর একটা পরিবেশ, মনোমুগ্ধকর। হ্যালো এভরিওয়ান, কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, যারা যারা লাইক করেননি তারা লাইক করবেন এবং আমার লাইফটি শেয়ার করবেন। এখানে যারা নিচতলায় থাকে তারা হাঁস মুরগি এগুলো লালন পালন করে, দেখতেই পাচ্ছেন। এখানে এতক্ষণ যদিও অনেক ছিল হাঁস, এখন নেই। দেখুন, বিকালে বাচ্চাদের খেলার জন্য খুবই সুন্দর একটা জায়গা, যথেষ্ট স্পেস আছে এখানে খেলার জন্য। এখানে শুধু এখানকার বাচ্চারাই না, বাহির থেকে এসেও খেলা যাবে। বাচ্চাদেরকে সাইকেল শেখানো যাবে এখানে।
সিজন ছিল তখন এটার দাম ছিল যে প্রায়।
এটা হচ্ছে স্কুল সিডি এর মধ্যে। দেখুন, বাচ্চারা খেলাধুলা করছে। কেমন লাগলো বলবেন। আর এখানে যদি আসতে চান তাহলে এটা হচ্ছে চট্টগ্রাম মেহেদিবাগ, সিডিএ বললেই সবাই দেখিয়ে দিবে। ওকে, তাহলে আজকের মতো এখানে, ভালো থাকবেন সকলে। Tata, bye.
ওকে, তাহলে যারা যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা এখনো লাইক করেনি তারা একটা লাইক করে দিবেন। দেখুন, আর কেউ যদি সাইকেল চালানো শিখতে চান তাহলে এখানে চলে আসতে পারবেন বাচ্চাদেরকে নিয়ে সাইকেল চালানো শেখানোর জন্য। এটা একদম পারফেক্ট, কোনো গাড়ি ঘোড়া নেই, যানবাহন নেই, একদম নিরাপদ, সিকিউরিটিপূর্ণ। যদিও বা অনেকে মনে করে এখানে ঢুকানো ঢুকা যায় না, কিন্তু না, সেটা কথা না। বাহিরের বাচ্চারাও চাইলে এখানে ঢুকতে পারবে খেলাধুলা করার জন্য। এখানে যাদেরকে দেখছেন প্রত্যেকটা বাচ্চাই বাহিরের, এখানে কোয়ার্টারের নয়, এখানে কোনো বাধা নিষেধ নাই, চাইলেই আসতে পারে এখানে। আজকের মতো এখানে ওকে, সকালে ভালো থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা লাইক করেনি তারা একটা লাইক করে দিবেন।